বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এখানে আসছে লা ওয়াকফে আলাইহি, ওয়াকফ করা নিষেধ, অর্থাৎ এখানে থামা নিষেধ। তারপরও আমাদেরকে আয়াত বড় হওয়ার কারণে নিঃশ্বাস ছাড়তে হচ্ছে। নিঃশ্বাস ছাড়লে আমরা এখানে কীভাবে পড়ব, মিলিয়ে পড়লে কীভাবে পড়ব, আমরা শিখতেছি আয়াতে ওয়াকফ করলে এবং দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয়। আজকের ক্লাসে সূরা আল বাইয়িনাহ আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয় এবং দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয়, আয়াতের মাঝখানে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয় তার জন্য পানির মতো সহজ করে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিন। লাম ইয়াকুনিল্লাযীনা একালিপটান, জিহ্বার আগে দাঁতের আগে নরম করে, কাফারু মাদের হরফ একালিপটান, মিন এখানে নুন সাকিনের পরে আসছে হামজা, এই নুন সাকিনকে স্পষ্ট পড়তে হবে, কোনো গুণ্য হবে না। মিন গুন্নার গন্ধ নাই। মিন আহলিল কিতা খাড়া জবর একালিপটান, কিতাবি ওয়াল মুশরিকিনা, কি জেরে বা মিয়া সাকিন একালিপটান, কি না মুন, নুন সাকিনের পরে আসছে ফা, এখানে অনিশ্বরের মতো গুণ্য হবে। মুনফাক্কিন, এখানে আমরা অক্ষ করব, যেহেতু এখানে অক্ষ সংকেত নাই, তারপর অক্ষ করলে এই কি একালিপটান তিন আলিপটান হয়ে যাবে। কিন অন্য আয়াতের সাথে মিলিয়ে পড়বো অপর পৃষ্ঠে। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিন, পিছনে পৃষ্ঠে রেখে আসছি। মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ, হাত্তা হা কণ্ঠনালীতে চাপ দিয়ে তাই তার দিয়ে দুইবার হাত, পরের তাই খাড়া যাবে রাখে লিপটান, হাত্তা ইয়া খালি পড়া লাগবে না, হাত্তা কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে, তা এই তামাল হামজার সাথে শক্ত হবে, তা তি ইয়া হুমুল বাই, ইয়া তার দিয়ে দুইবার বাই, জিব্বার মাঝখানে উপরে তালুতে বাই ই না তু, এখানে অক্ষ করলে এই না মিলবে হায়ের সাথে, এই এই হরফটা গোলতা, হায়ের রূপে দুই নক্তা দেওয়া গোলতা হয়েছে, এই গোলতাকে মিলিয়ে পড়লে গোলতা থাকবে, অক্ষ করলে গোলতা তার নিজের রূপ হা হা হয়ে যাবে, অর্থাৎ এই দুই নক্তা থাকবে না, মনে মনে এই হায়ের মতো ধরতে হবে, তখন এই না মিলবে হায়ের সাথে না, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। তা তিয়া হুমুল বাইয়িনাহ, এই না মিলবে হায়ের সাথে না অক্ষ করলে, আর মিলিয়ে পড়লে যা আছে তাই থাকবে। হাত্তা তা তিয়াহুমুল বাইয়িনাতু রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহারাহ। রসু একালিপ টান, রসুলুন, এখানে আসছে তানবিন, তানবিন অথবা নুন সাকিন আসলে যে কোনো একটা নিয়ম চলে আসে। এখানে তানবিনের পরে আসছে মিম, এই মিমে তাসদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে, ঈদগামে বাগুন্না, এই দুই ফিসের এক পেশ মনে মনে বাদ দিয়ে দিতে হবে। রসু একালিপ টান, র রাসুল হবে না কিন্তু, রসু আমপেশ লু, একটি ফেস বাদ হয়ে যাবে, তাহলে থাকবে লু, রসুলু, এই লু মিলবে মিমের সাথে গুণ্য হবে। রসুলুম, পরের মিমে যে মি, মিনাল ল, আল্লাহ শব্দের ডানে জবর আসায় ল হবে, লা হবে না। মিনাল্লাহি খাড়া জবর একালিপ টান, মিনাল্লাহি ইয়াতলু মাদার হবে একালিপ টান, সুহুফান, সুহু কণ্ঠলতে চাপ দিয়ে ফাদি জবর ফান, তানবিন আসছে, এই তানবিনের পরে মিম আসছে, এই মিমে তার ধরে গুণ্য করে মিলাতে হবে, এখানে দুই জবরের এক জবর এসে মিমের সাথে গুণ্য হবে। সুহুফাম, পরের মিমের পেশ মু, ত জবর ত, তা হবে না কিন্তু, ত মিলবে হায়ের সাথে, হায় তার যে দুইবার তহ, পরের হায় জবর হা, তহ হা, র জবর র, রা হবে না, র তাদের জবর তান, তহ র তান, এখানে আসছে তানবিন, এখানে স্টেশন আসছে অক্ষ হবে, অক্ষ হলে আমরা জানি লাস্টের হরফে দুই জবর থাকলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়, এখানে কিন্তু একালিপ টান হবে না, কারণ কি এখানে আসছে গোলতা, শুধুমাত্র গোলতা হরফ ছাড়া অন্য যে কোনো হরফে দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে, কিন্তু গোলতায় তার নিজের রূপ হা হা হয়ে যাবে। এই রমেল বা হায়ের সাথে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, দুই জবর বাদ হয়ে যাবে। মুত্তাহা রহ, এই রমেল বা হায়ের সাথে রহ, আর মিলিয়ে পড়লে তখন কিন্তু তানবিন থাকবে, তাদের জবর তানই থাকবে মিলিয়ে পড়লে তখন হবে। এখানে যদি অক্ষ না করে এবার এই আয়াতের সাথে মিলিয়ে পড়ি তখন কিন্তু আবার এখানে কিন্তু তান থাকবে, তখন হবে তানবিন, তানবিনের পরে ফা আসার কারণে ইকফা গুণা হবে। রসুলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহারাতান ফিহা কুতুবুন কাইয়িমাহ, তখন এখানে তানবিনের পর কফ আসার কারণে এখানে অনিশ্বরের মতো গুণ হবে, কুতুবুন অনিশ্বর গুণা, ফিহা কুতুবুন কাইয়িমাহ, হ্যাঁ মা মেলবে হায়ের সাথে, এখানে অক্ষ হলে এই গোলতা অক্ষ হলে হা হয়ে যাবে, নিজের রূপ হা হা হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, তখন মা মেলবে হায়ের সাথে মাহ কই মাহ কইয়ি, এই ইয়া কিন্তু জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে ইয়া দুইবার তাজদিদ থাকার কারণে কইয়ি মাহ। আর যদি মিলিয়ে পড়ি তখন এখানে দুই ফেস দুই ফেসই থাকবে, অর্থাৎ তানবিন থাকবে, এরপরে পরে আয়াতের সাথে মিলাতে হবে। তখন হবে এখানে তানবিন থাকার পর ওয়া আসার কারণে এই ওয়াই তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে, ঈদগামে বা গুণ্য। তখন এই দুই ফিসের এক ফিসে ওয়ার সাথে গুণ্য হবে, এখানে মনে মনে তাজদিদ ধরে, তাজদিদ ধরলে তখন ওয়া দুইবার হয়ে যাবে। এই তু এক পিস থাকবে, তু মিলবে ওর সাথে, এরপর গুণ্য হবে কইমা তু। এখানে তাজদিদ হলে ওয়া দুইবার, পরে ওয়া জবর ওয়া মা একালিফ টান। ওয়া মা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাহ। এখানে মিন নুন সাকিনের পরে বা আসছে এই ইকলাব গুন্না, এই নুন সাকিনকে পরিবর্তন করতে হবে, মিম ধরে গুন্না করতে হবে এই বা আসার কারণে। মিম এখানে দেওয়া আছে মিন পড়তে হবে, মিম মিম ধরতে হবে। ওমা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাহ। এই নাম মিলবে হায়ের সাথে, এখানে গোলতা হা হয়ে যাবে অক্ফ করলে, নাম মিলবে হায়ের সাথে নাহ, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে বাইয়িনাহ। আর যদি মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কিন্তু তু তুই থাকবে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। এখানে অক্ফ না করলে হুমুল বাইয়িনাতু তুই থাকবে, আর অক্ফ করলে নাম মিলবে হায়ের সাথে নাহ, গোলতা অক্ফ করলে তার নিজের রূপ হা হা হয়ে যায়, তখন নাম মিলবে হায়ের সাথে নাহ, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। আর মিলিয়ে পড়লে না তু থাকবে, মিলিয়ে পড়লে হুমুল বাইয়িনাতু আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। এখানে ফা মাদের হরফ একালিপ টান, এর বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান হবে। ফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউক, এই ইউ মিলবে হামজার সাথে, ইউক ওয়া পড়তে হবে না, উপরের হরফটা পড়তে হবে। ইউক তুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। কাইয়িমাহ এই মা মিলবে হায়ের সাথে, এখানে অক্ফ করলে মা মিলবে হায়ের সাথে এই গোলতা হা হয়ে যাবে মাহ, এখানে মনে মনে সাকিন ধরে। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। এখানে আসছে তো অক্ফে মুতাল্লাক, এখানে অক্ফ করা যাবে, মিলিয়েও করা যাবে।
উলাইকা হুম শাররুল বারিয়াহ। উলা, এখানে খাড়া যাবার এক আলিফ টান, মাদের হরফ, মাদের হরফের বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান হবে, উপরে চার আলিফের সংকেত আছে। উলাইকা হুম শাররুল বারিয়াহ, এই রিমেল বিয়ার সাথে ইয়া তার যে দুইবার রি ইয়া মেলবে হায়ের সাথে ইয়াহ, এটা গোলতা অক্ফ হলে তার নিজের রূপ হা হয়ে যাবে, তখন ইয়া মেলবে হায়ের সাথে ইয়াহ, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে অক্ফ করলে, আর অক্ফ না করে মিলিয়ে পড়লে তা তাই থাকবে। উলাইকা হুম শাররুল বারিয়াহ, মিলিয়ে পড়লে উলাইকা হুম শাররুল বারিয়াতি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। এখানে আসছে লা অকফে আলাইহি, এখানে অক্ফ করা নিষেধ, কিন্তু তারপরও এখানে অক্ফ করা যাবে। যদি আমরা অক্ফ করি তাহলে কীভাবে পড়ব? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এখানে অক্ফ করলাম, কেন করলাম? এখানে আমরা জানি অক্ফ করা নিষেধ, তারপরে করলাম কেন? আয়াত বড়, এখানে আমি নিঃশ্বাস রাখতে পারিনি, এজন্য অক্ফ করতেই হবে। যদি অক্ফ করি সেক্ষেত্রে আবার এখান থেকে পড়া যাবে না, তখন আবার পিছন থেকে মিলিয়ে আসতে হবে। কীভাবে? এখানে অক্ফ করার পরে আবার এখান থেকে পড়তে হবে। ওয়ামিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ, এখানে বারিয়া এই গোলতা অক্ফ করলে তার নিজের রূপ হা হা হয়ে যাবে, তখন ইয়া মেলবে হায়ের সাথে ইয়াহ, এখানে মনে মনে সাকিন ধরে। আশা করি বুঝতে পারছেন। লা অকফে আলাহি অক্ফ করা নিষেধ, যদি অক্ফ করতেই হয় নিঃশ্বাস ধরে রাখতে না পারলে অক্ফ করতেই হয়, এরকম যদি হয়ে যায় তাহলে পিছন থেকে মিলিয়ে পড়তে হবে। এখান থেকে এখানে অক্ফ করে এখান থেকে পড়া যাবে না, অক্ফ করা লা অকফে আলাহি অক্ফ করা নিষেধ। সবাই ভালোভাবে খেয়াল করবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ, এখানে অক্ফ না করলে উলাইকা হুম খায়রুল বারিয়াতি জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। যা জিহ্বার মাঝখানে উপরে তালুতে, যা জিহ্বার নিচে তাতে চাপ। জাযাউহুম হুম ইনদা রব্বিহিম, ইং কণ্ঠলতে চাপ দিয়ে নুন সাকিনের পরে দাল আসছে, অনিশ্বর গুন্না ইকফা গুন্না, ইনদা রব্বিহিম জান্নাতু আদ ধাক্কা আদনিং ইকফা গুন্না আদনিং তাজ জিম সাকিন কলকলা তাজ রি মিং ইকফা গুন্না তাহ তাহ হাই চাপ দিয়ে কণ্ঠলতে তাহ তি হাল আন হারু আন, এই নুন সাকিনের পরে হারছে ইজহার স্পষ্ট হবে। তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। এখানে হা আলিফ জবর হা, মাদের হরফ এক আলিফ টান, এর বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে, মাদে মুনফাসিল। আবাদা, এখানে দুই জবর অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, আবাদা হবে। তো রদিয়াল্লাহু আনহুম অরদু আন, এই আন মিলবে হায়ের সাথে, আন এখানে মনে মনে সাকিন হয়ে যাবে অক্ষ করলে, আর অক্ষ না করলে আনহু যালিকা লিমান খশিয়া রব্বাহ, তখন এই রব্বাহ এই হায়ের সাথে এসে অক্ষ হবে, এখানে মনে মনে সাকিন ধরে, র মিলবে বায়ের সাথে রব, পরে বায়ে জবর, এই বা মিলবে হায়ের সাথে বাহ, রব্বাহ, রাব্বা হবে না রব্বা। যালিকা লিমান, নুন সাকিনের পরে খ আসছে, স্পষ্ট হবে, গুণ্য হবে না। যালিকা লিমান খশিয়া রব্বাহ রদিয়াল্লাহু আনহুম অরদু আনহু যালিকা লিমান খশিয়া রব্বাহ। এখানে অক্ষ না করলে আনহু, আর অক্ষ করলে আনহু, হায় এসে অক্ষ হবে। আশা করি বুঝতে পারছেন আয়াতে অক্ষ করলে পড়ার নিয়ম এবং মিলিয়ে পড়লে পড়ার নিয়ম। কোনো কোনো জায়গায় আয়াতের মাঝখানে অক্ষ করা যায়, নিঃশ্বাস ধরে না রাখতে পারলে আয়াতের মাঝখানে অক্ষ করা যায়, কিন্তু সেক্ষেত্রে আবার পিছন থেকে মিলিয়ে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।